ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের নিজস্ব ব্যক্তিগত গাড়িটি আজ দুপুরে স্থানীয় চুটলিয়ার মোড়ে যশোর থেকে ফেরার পথে ব্রেক ফেল হয়ে রাস্তার পাশে একটি ধান ক্ষেতের মধ্যে চলে যায়। এ সময় গাড়িতে তিনজন অবস্থান করলেও তারা কেউই গুরুতর আহত হয়নি বলে অনেকেই জানিয়েছেন। সেই সময় গাড়ির ড্রাইভার আমাদেরকে জানান যে অ্যাডভোকেট এম এ মজিদকে আজ সকালে যশোর বিমানবন্দরে নিয়ে যান তারা। এরপর তাকে যশোর বিমানবন্দরে রেখে তারা ফিরে আসছিলেন ঝিনাইদহের পথে। স্থানীয় বিষয়খালী বাজার পার হয়ে চুটলিয়ার মোড় এলাকায় আসলেই গাড়িটির ব্রেক ফেল করে। এরপর গাড়িটি রাস্তার পাশে যে ধান ক্ষেত রয়েছে সেখানে চলে যায়। গাড়িটি বেশ ক্ষতিগ্রস্ত হলেও গাড়ির ভিতরে যারা ছিলেন তারা আসলে আহত হয়েছেন বা হতাহত হয়েছেন এমন কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের গাড়িটি দুর্ঘটনা কবলে পড়েছে শোনার পরই বিএনপি নেতাকর্মীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর বিএনপি নেতাকর্মীরা স্থানীয় চুটলিয়ার মোড়ে ছুটে যান। সেখানে গিয়ে তারা জানতে পারেন যে এই গাড়িতে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের ব্যক্তিগত গাড়ি হলেও সেই গাড়িতে তিনি অবস্থান করছিলেন না। অ্যাডভোকেট এম এ মজিদ মূলত ঢাকায় যাবেন, সেজন্য তার ব্যক্তিগত গাড়িটি নিয়ে তিনি যশোর বিমানবন্দরে গিয়েছিলেন। এরপর যশোর বিমানবন্দরে তাকে রেখে গাড়িতে আরও তিনজন সহ গাড়িটি কিন্তু ঝিনাইদহের দিকে ফিরে আসছিল। পথের মাঝে চুটলিয়া নামক স্থানে পৌঁছালে গাড়িটি কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এই অবস্থা সৃষ্টি হয়। এরপর যখন গাড়ির মধ্যে তিনজনের অবস্থা কি, এই তারা কেউ মারা গেছে বা হতাহত হয়েছেন কিনা এই তথ্য কিন্তু প্রথম দিকে না পাওয়া গেলেও পরবর্তীতে স্থানীয় নেতাকর্মী এবং গাড়ির ড্রাইভার সহ যারা ছিলেন তারা নিশ্চিত করেছেন যে তারা সামান্য আহত হয়েছেন, এতে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, তবে গাড়িটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ দীর্ঘদিন ধরেই ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব হিসাবেও তার বেশ গ্রহণযোগ্যতা রয়েছেন। সব মিলিয়ে তার এই গাড়িটি অ্যাক্সিডেন্টের খবরের পরই কিন্তু তার নেতাকর্মীরা যে আতঙ্কিত হয়ে পড়েছিলেন, এতে করে তার নেতাকর্মীদের আমাদের মাধ্যমে জানাতে চাই যে অ্যাডভোকেট এম এ মজিদ তার ব্যক্তিগত গাড়িটি আসলে ব্যবহার করছিলেন না। সকালেই তিনি তার গাড়িটি যোগে যশোর বিমানবন্দরে গিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি সেখানে থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এরপর তার ব্যক্তিগত গাড়িটি ড্রাইভার এবং তিনজন সহ তারা ঝিনাইদহের উদ্দেশ্যে ফিরে আসছিলেন। পথের মাঝে চুটলিয়ার মোড়ে পৌঁছালে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। যখন গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েন তখন কিন্তু অ্যাডভোকেট এম এ মজিদ গাড়িতে ছিলেন না, সুতরাং তার ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাও কিন্তু নেই। তবে গাড়িটিতে যে তিনজন ছিলেন ড্রাইভার সহ তারা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে, গাড়িটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এটাই ছিল কিন্তু আমাদের কাছে সর্বশেষ।